আবার গোলকিপার ওদিকে ছয় হয়ে গেছে, আবার গোলকিপার ওদিকে ছয় হয়ে না, ওইখান থেকে মাইনাস ফেলে দিল। গুড শট রে, ব্লক। আবার বার পোস্ট খেলো, একের পর এক দুটো বার পোস্ট খেলো পরপর। সুযোগ ছিল বীরেন্দার, কেষ্ট, সুমন, গোল, ভালো গোল করলেন।
Sabuj Sangha Hooghly, OC enterprise তিন মোটর।
খেলা শুরু, বীরেন্দার ব্লক এই মুহূর্তে, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ এই মুহূর্তে। মাঠে আলো কম। সুমন শুটিং কিন্তু লয়, Keshto good shot, save,
Keshto good shot.
good ball. Rahul, হুম আবার Rahul, one two one, good shot, কিন্তু গোলকিপার অসাধারণ সেভ দিল। হ্যান্ডবল হয়েছে মুহূর্তে, দেখা যাক। যা রেফারিকে মারে দেবে বলছে। বোর্ড ব্যাট সবুজ সংঘ বনাম ওই সেন্টার হাড্ডাহাড্ডি ম্যাচের মুহূর্তে। রেফারির সাথে এখন মারপিট লেগে গেছে মুহূর্তে।
আমরা দেখতে পাচ্ছি।
ওনার সেটা কাট দিয়ে দিতে দেখা যাক, একটা সুযোগ আছে গোল করা। ওই সেন্টার এসে পায়ে বলে মুহূর্তে ফ্রি কিক নিচ্ছে Suman. First quarter final match, block Rahul অ্যাটাকে এক মুহূর্তে, কিন্তু পড়ে গেল। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে। রাহুল মুখো, কিন্তু ব্লক, মুখো শট ব্লক হয়ে গেল মুহূর্তে। কথা হয় ইনি বিলাস আসছিলে। গুড শট রে। ফার্স্ট কোয়ার্টার ম্যাচ, হাড্ডাহাড্ডি ম্যাচ, প্রথম ফার্স্ট গোল শূন্য অবস্থায় এখনো চলছে খেলা। কেষ্ট, চুম্বক, বীরেন্দা, ইমো, হেড, সুযোগ আছে গোল করার, কিন্তু ব্লক দিয়ে দিল।
ইমো হেড, সুযোগ আছে গোল করা, কিন্তু ব্লক দিল।
সুন্দর সুযোগ, দেখা যাক কি হয় এই মুহূর্তে। প্লেয়ারের সাথে রেফারি প্রথম থেকে ঝগড়া হচ্ছে না। এবারে ছোটা ডাউন, এবারে ছোটা ডাউন, তুমি এবারে ছোটা ডাউন লাগলো। আর গাঁতিয়ে মারলে ঢুকে যায় জানিস, আর জোরে প্রেসারে মারলে গোলটা হয়ে যাওয়ার চান্স ছিল। গুড শট রে, সুযোগটা মিস করলো, অ্যাডভান্টেজ দিয়েছিল।
জিজ্ঞেস কর, একটা স্টপার লাগবে, জগ্গুদা আসছে। জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর না।
বীরেন্দা,
একটা স্টপার লাগবে, জগ্গুদার কাছে।
কেষ্ট শুটিং, বার পোস্টে লাগলো কেষ্টর বল।
হ্যাঁ, নবারুণ সমিতি।
গুড শট, খেলা স্কোর গোল শূন্য, প্রথমার্ধে খেলা চলছে।
তোমরা কোনখানটা আছো?
কেষ্ট
কোন গলিটা বলো তো?
ভালো পাস খেলছে।
আমাকে জিজ্ঞেস করো নবারুণ সমিতি মাঠ।
সুমন
বেশি করে না, অল্প স্বল্প।
ব্লক, কেষ্ট
হ্যাঁ, দেখবে একটা জল, দেখবে একটা জলের ট্রে ট্যাঙ্ক রাখা আছে, জলের ট্যাঙ্ক রাখা আছে।
ব্লক, কেষ্ট
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো বল। Birenda, Romi, good ball, block.
ওই যে এসে গেছে, ওই যে ওই যে এসে গেছে।
প্রথমার্ধে খেলা স্কোর গোল শূন্য।
বল জমা পড়ে যায়। রাহুল চুম্বক, একটা ব্যাক ভলি। প্রথমাতে খেলা স্কোর গোল শূন্য। গুড শট রে, গুড পাস চুম্বক। এরিয়াটাকে সুযোগ ছিল একটা, ভালো পাস টেনে নিতে পারলে একটা সুযোগ ছিল। প্রথমাতে খেলা চলছে, খেলা স্কোর গোল শূন্য অবস্থা, স্কোর গোল শূন্য এই মুহূর্তে। ওদিকে সবুজ সংঘ হুগলি সেকেন্ড হাফে খেলা, ওদিকে আছে ওইস এন্টারপ্রাইজ। গুড শট রে, বার বার পোস্টে লাগলো মুখের বলটা, সত্যি ব্যাড লাক। ভালো শট ছিল এই মুহূর্তে।
না ভুল পাস।
দ্বিতীয় দেখা যায় খেলা গোল শূন্য এই মুহূর্তে। এটা এই টিম, এটি টিম, ওই মালিকের টিম এটা, হলুদটা। Keshto Birendra, open net Sumo, Keshto, good pass ভাই, কেউ নেট হলো না। মুখো গুড শট, সুযোগ ছিল। বীরেন্দার, কেষ্ট,
ছোট মাঠে অত কাঁচরা হবে?
সুমন, গোল, ভালো গোল করলে এই মুহূর্তে। খেলা করে এক শূন্য এই মুহূর্তে এগিয়ে গেল ওই এন্টারপ্রাইজ এক, সবুজ সংঘ হুগলি শূন্য।
তিন।
গুড বল রে, ভালো বল ছিল, সুযোগ ছিল গোল করার, রিস্ক নিচ্ছে, আবার মিস। এন্টারপ্রাইজ Doyel one two one, good pass, কিন্তু সাইড লাইনে ক্লিয়ার করলো, ডাক লাইনে ক্লিয়ার করলো বল। Keshto, Keshto miss pass, good ball, good finishing করলো ভাই, অসাধারণ ফিনিশিং করলো সুমন। দয়ালকে বল দিল এবং ফিনিশিং হলো। ফার্স্ট দুই শূন্য মুহূর্তে।
দশ নম্বর জার্সি অজয়।
প্রচুর সেন্স দেখছো না, ওইখান থেকে মাইনাস ফেলে দিল। গুড শট রে,
এবার আজকের টিম ফাইনাল ফাইনালে যাবে কালকে।
খেলা জমে উঠেছে এই মুহূর্তে।
আজকে সেমিফাইনাল মানে সে কোয়ার্টার ফাইনাল খেলা হবে মনে হয়।
গুড পাস সুমন, একের পর এক টাচ খেলে যাচ্ছে। মিস পাস, ব্লক, আবার বার পোস্ট খেলো, একের পর এক দুটো বার পোস্ট খেলো পরপর। হচ্ছে না কেন ভাই? আজকে দুই শূন্য ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ, ওই এন্টারপ্রাইজ দুই, বোট ব্যাট সবুজ সংঘ শূন্য।
রাতে ছিল বলে ফোনটা এলো না এদিকে।
খেলা জমে উঠেছে এই মুহূর্তে।
এটা ছেড়ে দিয়েছে ফাঁকা পুরো, এটা ফাঁকা ছেড়ে দিয়েছে।
চুম্বক মারপিট হলো এই মুহূর্তে, এটা হবে। Good pass, good pass, one two one, good goal হওয়ার ছিল রে। এটা কার্ড দেখলো এই মুহূর্তে, এটা হ্যাঁ হেড না মেরে হাত দিয়ে বল ঢুকিয়ে দিল, সুযোগ ছিল গোল হওয়ার। তা গোল হয় হেড মারলে হয়। Good save, ব্লক, আবার গোলকিপার ওদিকে ছয় হয়ে গেছে, গোলকিপার ওদিকে ছয় হয়ে গেছে, পুরো গোলকিপার মাঠের বাইরে চলে গেছিলো প্লেয়ার সমেত। এখানে মারপিট চলছে খেলাটার মধ্যে, বিচ্ছিরি ফাউল করলো
অ্যাডভান্টেজ দিতে পারতো।
মুহূর্তে।
রাহুল টেক্সটাইল আপনারা
খেলা স্কোর দুই শূন্য, সেকেন্ড হাফে খেলা চলছে। গুড পাস, পাসের লেন্থটা এদের ভালো না, বুঝেছো?
হুম,
দেখো হ্যাঁ এদেরকে কোন মাঠে, কোন নম্বর মাঠে? কেষ্ট মিস পাস, মুখো গুড শট মাঠের বাইরে। সুমন ওয়ান মিনিট টাইমের মধ্যে গোল করলো না, আবার পাস খেলতে গেল, মিস পাস, মুখোর পায়ে বল, দেখা যাক, আবার মিস, ওখানে চালিয়ে দিয়েছে, আবার সেভ, গোল, শেষ মুহূর্তে গোল করে ফেললো মুখো। একের পর এক মারপিট করার পর শেষ মুহূর্তে গোল করে ফেললো। খেলা দুই এক, এর মধ্যে জমে উঠেছে খেলা।
এইমাত্র
ভালো জায়গা থ্রো করেছে, গুড হেড, সুযোগ আছে শেষ মুহূর্তে সুযোগ, গুড সেভ। এ এক্সট্রা টাইমে খেলা চলছে এখন, ফাউল, মারপিট করছে, হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে মতো।
ওই মালটা কথা নিয়ে যাবে না, ওই মালটা খেপে যাচ্ছে।
দেখা যাক সেমিফাইনালে কী হয়, কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, সুযোগ আছে, ফিনিশ করুক। Block, Keshto one two one, আবার দয়াল, ভালো পাস, মিস,
হাতে লেগেছিল বলছে। হয় না, জোরে মারলে বলটা গোল হয়ে যাবে।
এক্সট্রা টাইমে খেলা চলছে এই মুহূর্তে। খেলা শেষ, দুই এক গোলে জয়লাভ করলো ওইসি এন্টারপ্রাইজ, সেমিফাইনালে যোগ্যতা অর্জন করলো এই মুহূর্তে।
প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা এইমাত্র শেষ হলো। ওইসি এন্টারপ্রাইজ হিন্দমোটর দুই এক গোলে জয়লাভ করেছে। ওইসি।